দেখছেন, আপনারা দেখছেন আজকে যে স্টেজে স্টুডেন্ট যারা আছে আমাদের ফাইলগাঁও ইউনিয়নের যারা বিভিন্ন গ্রামের যে উদীয়মান তরুণরা আজকে তারা জেগেছে একটা সুন্দর দেশ বিনির্মাণের জন্য। তারই ধারাবাহিকতায় আজকে দেখেন আলীগঞ্জ যে বাজারটি আমাদের রয়েছে, এই বাজারটিতে কিন্তু সবসময় যানজট লেগেই থাকে। এই যানজট নিরসনে একমাত্র যে প্রতিবন্ধকতা, এটা আমরা দেখেছি যে রাস্তার দুটি পাশে বিশেষ করে যে গর্তগুলা জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, এতে গাড়িগুলো এই জায়গাতে তারা রাখতে চান না, যার কারণে প্রতিনিয়ত জাম লেগে থাকে। এই যানজট নিরসন করার জন্য এই ছাত্ররা যে উদ্যোগ নিয়েছেন আজকে তার বাস্তবায়ন তারা করছেন। এখানে সহযোগিতা করেছেন ফাইলগাঁও ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক শাপলা বিগফিল্ডের স্বত্বাধিকারী হাজী ফারুক আহমদ ভাই। উনি এই যে ইটের যে কংক্রিট এবং ইটের টুকরো ছাত্রদেরকে দিয়েছেন যেন তারা এই গর্তগুলা অতি সহজে ভরাট করতে পারে। কিন্তু তাদের যে কাজের যে গতি এবং যে আগ্রহ, এটা আমাদেরকে অনেকটাই অনুপ্রাণিত করে। আমরা যেন তাদের সবসময় পাশে থাকি এবং তারা যেন সমাজের জন্য ভালো কাজ করতে পারে, আমরা এই প্রত্যাশা সবসময় করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখবেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি শাহ এস এম ফরিদ। আপনারা আজকে যারা দেখতে পাচ্ছেন এরা স্টুডেন্ট ইউনিয়ন ফাইলগাঁও ইউনিয়নের উদীয়মান তরুণ ছাত্ররা, যারা বর্তমান যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এ প্রেক্ষাপটে দেশ এবং দেশের জনসাধারণকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে এই দেশ গঠনের জন্য, তারই ধারাবাহিকতার অংশ হিসাবে এই জাগ্রত স্টুডেন্ট ইউনিয়ন ফাইলগাঁওর যে তরুণরা আজকে এই আমাদের বিশেষ করে আলীগঞ্জ, ইনাতগঞ্জ, এছাড়া জালালপুর, খানপুর, আলিপুর, বুধগাঁও, আমিনপুর, সোনাতুলা সহ তাদের যে লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই সমাজকে অন্তত ছাত্ররা কি দিতে পারে তা তারা কিন্তু এই মুহূর্তে তারা শুরু করেছে। বিশেষ করে বাজারকে পরিষ্কার পরিচ্ছন্নতা, সড়কের চারপাশে যে জুপজার পরিষ্কার পরিচ্ছন্নতা, পাশাপাশি সমাজকে একটা মাদক মুক্ত সমাজ গড়ার যে প্রত্যয়, এই প্রত্যয় আপনারা দেখেছেন যে গাঁজা, মদ, আরও যত নানান প্রভৃতির নেশা জাতীয় জিনিস আছে, এ সমস্ত জিনিস দমন করার জন্য বাস্তবতা কিন্তু আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন। পাশাপাশি তারা কিছু চায় না, আমাদের কাছে চায় একটু সহানুভূতি এবং সহযোগিতা এবং উৎসাহ। এই উৎসাহ যদি তারা পায়, তাদের মাধ্যমে সমাজে অনেক কিছু করা সম্ভব হবে। যেমন সমাজের সংস্কার করা সম্ভব হবে, উন্নয়ন করা সম্ভব হবে। ইতিমধ্যে দেখেছেন আপনারা যে জালালপুর যে সড়কটি রয়েছে, এই বেড়িবাঁধটি ভাঙ্গার কারণে এই সড়কটিও কিন্তু ভেঙে যায়। এই যেটি পাকা সড়ক, তারা এখানে একটা সাঁকো নির্মাণ করেছে। এই যে তরুণদের যে আগ্রহ, যে উদ্দীপনা দেশ গড়ার জন্য, এটা হচ্ছে গিয়ে এই যে স্টুডেন্ট ইউনিয়ন ফাইলগাঁও, তারই বাস্তব প্রমাণ। আপনারা সবাই তাদের পাশে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করি।